তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলে কিন্তু এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে এবং আবেদনের পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা নেওয়া হবে না। বিনা এক্সামে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। No exam no application fee, কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না এবং কোনো রকম এক্সামও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। সবার প্রথমে তোমাদেরকে আমি ইম্পর্টেন্ট ডেটটি দেখিয়ে দেই। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। এখানে বলা হয়েছে online application will open on, এখানে বলা হয়েছে 18ই সেপ্টেম্বর 2024 থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের ক্লোজিং ডেট বলা হয়েছে 17ই অক্টোবর 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু যে অফিসিয়াল যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে বলা হয়েছে তোমাদের কিন্তু নোটিফিকেশানটি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে রিলিজ করা হয়েছে। তোমরা দেখো নিচে বলা হয়েছে www.joinindianarmy.nic.in। নিচে তোমাদের এখানে বলা হয়েছে 141 টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। শর্টকাটে কিন্তু আমরা এটিকে বলি army TGC। তো তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান যেটি করতে হবে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং আনম্যারিড মেল অর্থাৎ অবিবাহিত ছেলেরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ন্যাশনালিটি, তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে 20 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, তো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যদি এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সের ফাইনাল ইয়ারে যদি থেকে থাকো তাহলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে পোস্ট বলা হয়েছে সিভিল পোস্টের জন্য টোটাল এখানে 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে স্ট্রিমগুলো দিয়ে দেওয়া হয়েছে, ট্রেডগুলো দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যদি এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা নিচে এখানে বলে দেওয়া হয়েছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলেও তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, অথবা civil and rural engineering degree করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে civil engineering and planning engineering degree করা থাকলেও তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন কিন্তু এখানে ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে তোমরা কিন্তু এই সিভিল পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে বলা আছে কম্পিউটার সায়েন্স। তো এই কম্পিউটার সায়েন্স এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে নিচে এখানে যে ট্রেড, সেই ট্রেডগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেরকম এখানে বলা হয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর 2 নম্বরে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবে। এরপর নিচে 3 নম্বরে বলা হয়েছে কম্পিউটার টেকনোলজি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে computer science and engineering degree করা থাকলে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা আছে 3D animation and graphics engineering degree করা থাকলে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা আছে কম্পিউটার নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু বিভিন্ন এখানে ট্রেড দিয়ে দেওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই কোয়ালিফিকেশনটি তোমরা দেখে নেবে। টোটাল 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ইলেকট্রিক্যাল, তো এই ট্রেডে আবেদন করতে গেলে, এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা ট্রেডগুলো দেখে নেবে। এই সব ট্রেডে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা আছে ইলেকট্রনিক্স, তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে ডান দিকে ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল হবে। টোটাল 6টি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে মেকানিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে। মেকানিক্যাল পোস্টের ক্ষেত্রে 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের যদি এখানে বলে দেওয়া হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবে, অথবা তোমরা যদি এখানে mechanical and automation engineering degree করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু এলিজিবল হবে। এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু পোস্টের ডিটেলসগুলি ভালো করে দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের কথা বলে দেওয়া হয়েছে। Duration of training about 12 month, তো তোমাদের কিন্তু ট্রেনিংটি কিন্তু 12 মাস অর্থাৎ 1 বছরে কিন্তু ট্রেনিংটি হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের ট্রেনিংটি কিন্তু ইন্ডিয়ান মিলিটারি একাডেমি অর্থাৎ IMA-তে তোমাদের কিন্তু ট্রেনিংটি হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে র্যাঙ্কের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যদি সিলেকশান এখানে হয় তো প্রথম র্যাঙ্ক বলা হয়েছে লেফটেন্যান্ট, তো তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের কিন্তু নিযুক্ত করা হবে তার কথা বলা হয়েছে। অন কমিশন অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। তো লেফটেন্যান্ট এই পোস্টের পর তোমাদের কিন্তু এখানে 2 বছর সার্ভিস দেওয়ার পর প্রমোশন হবে, এখানে ক্যাপ্টেন, তারপর major, lieutenant colonel, colonel TS, colonel, তারপর ব্রিগেডিয়ার, মেজর জেনারেল। তো এইসব পোস্টে তোমাদের কিন্তু এখানে প্রমোশন হবে। প্রমোশন হয়ে তোমাদের কিন্তু এই পোস্টগুলি দেওয়া হবে এবং এই পোস্টগুলির জন্য তোমাদের যে স্যালারি, সে স্যালারির কথা তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য তোমাদের লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে, 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এই লেভেল 10-এর যে বেতনটি রয়েছে 56,100, এটি কিন্তু তোমাদের বেসিক পে। তো তোমাদের কিন্তু এখানে সব অ্যালাউন্স যে রয়েছে আদার্স অ্যালাউন্স, তো সব অ্যালাউন্স যোগ করে তোমাদের কিন্তু এখানে 85,000 থেকে তোমাদের কিন্তু এখানে 90,000 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি পৌঁছে যাবে। এই টাকাটি তোমাদের কিন্তু দেওয়া হবে তোমাদের প্রতি মাসে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু স্যালারি ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। www.joinindianarmy.nic.in, তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। ক্লিক অন, এখানে অফিসার এন্ট্রি যে অপশান রয়েছে সেই অপশানে গিয়ে তোমাদের কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে তাদেরকে কিন্তু আর রেজিস্ট্রেশন করতে হবে না, ডাইরেক্ট তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। যাদের ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে তোমাদের যাদের গ্র্যাজুয়েশন করা রয়েছে তারা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন করার লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।